আপনার সাথে কি কখনো এমনটা ঘটেছে? আপনার পুরো এক সপ্তাহ ধরে স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন, ফলমূল, ওটস, জুস, সব ঠিকঠাক জিনিস, কিন্তু ওজন কমানোর পরিবর্তে আপনার ওজন একটু একটু করে বাড়ে। আর তারপর আপনি ভাবছেন, কি ভুল হয়েছে? আপনি স্বাস্থ্যকর খাবার খাচ্ছিলেন, তাই না? তাহলে কেন এটা কাজ করেনি? আচ্ছা, এর পেছনের মূল কারণ হল গ্লাইসেমিক ইনডেক্স। গ্লাইসেমিক ইনডেক্স বা GI এমন একটি সংখ্যা যা বলে যে কোনো খাবার দ্রুত আপনার রক্তে শর্করার মাত্রা বাড়ায়। উচ্চ জিআইযুক্ত খাবার দ্রুত হজম হয় এবং রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বেড়ে যায়। যখন এটি ঘটে, তখন আপনার শরীরে চর্বি জমা শুরু হয় এবং ওজন কমানোর গতি ধীর হয়ে যায় অথবা এমনকি বন্ধ হয়ে যায়। আসল কথা হল, আমরা বেশিরভাগই প্রতিদিন যে খাবার খাই তার গ্লাইসেমিক সূচক জানি না, তা সে ঘরে রান্না করা খাবার হোক, ফল হোক, এমনকি কোনো নাস্তা হোক। আর এই সচেতনতার অভাব আপনার সমস্ত পরিশ্রমকে নীরবে নষ্ট করে দিতে পারে। এখন আপনি হয়তো ভাবছেন, আমরা যে কোনো খাবার খাই তার GI কিভাবে বের করব? চিন্তা করবেন না, এখন একটি সহজ উপায় আছে। মেডউইকি আমার খাবারের পছন্দ কি আমার রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দিচ্ছে নামে একটি অত্যন্ত সহায়ক ক্যালকুলেটর তৈরি করেছে। আপনি যে খাবারটি পরীক্ষা করতে চান তার নাম নির্বাচন করুন এবং এই টুলটি তাৎক্ষণিকভাবে আপনাকে বলে দেবে যে এর গ্লাইসেমিক সূচক কম, মাঝারি নাকি উচ্চ। তাই ভিডিওটি এক সেকেন্ডের জন্য থামান, বর্ণনায় থাকা লিঙ্কটিতে ক্লিক করুন এবং এই ক্যালকুলেটরটি ব্যবহার করে দেখুন। আমরা যখন ওজন কমানোর কথা ভাবি, তখন আমরা সাধারণত কেবল ক্যালোরি গণনার উপর মনোযোগ দিই, কিন্তু আমরা GI সম্পর্কে ভাবতে ভুলে যাই এবং এটি মানুষের সবচেয়ে সাধারণ ভুলগুলির মধ্যে একটি। সেই জন্য খাবারের আগে মাত্র কয়েক সেকেন্ড সময় নিন এবং এই ক্যালকুলেটরটি ব্যবহার করে আপনার খাবারের GI পরীক্ষা করুন। এই ছোট পদক্ষেপটি অনেক বড় পার্থক্য আনতে পারে। এটি আপনাকে দ্রুত ওজন কমাতে এবং একই সাথে আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। আর হ্যাঁ, যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন, তাহলে এটি লাইক করতে, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময় মনে রাখবেন, সঠিক খাবার খাওয়া হল সঠিক বোধ করার প্রথম ধাপ। এবং মেডউইকির সাথে আপনার পাশে নিখুঁত নির্দেশিকা রয়েছে।